নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। আজ আমাদের স্টুডিওতে আজ উপস্থিত রয়েছেন বিশিষ্ট কবি জবা ভট্টাচার্য। তার লেখা সদ্য প্রকাশিত হয়েছে একটি নতুন বই, এক টুকরো ডাঙা। হ্যাঁ, এই বইটি প্রকাশিত হয়েছে এবং আজ আমরা এই বই সম্পর্কে তো কথা বলবোই, তার পাশাপাশি আমরা কথা বলে নেব তার সঙ্গে জবা ভট্টাচার্যের সঙ্গে। নমস্কার, আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, আমরা সবার প্রথমেই শুনে নেব এই যে লেখালেখির জগতে আপনার আশা আর লেখার প্রতি যে ভালোবাসা, তাই না, সেটা কবে থেকে?
প্রথম কবিতা ভালোবাসা আমার মায়ের হাত ধরে, একদম ছোট্টবেলা থেকে মা ভীষণ ভালো আবৃত্তি করতেন, আমাদের শেখাতেন।
হুম।
তো সেখান থেকেই কবিতার প্রতি ভালোবাসা এবং তারপর স্কুল কলেজ জীবনে নিয়মিত ম্যাগাজিনে লেখা।
আচ্ছা।
তারপরে বেশ কিছু বছর ভাটা পড়েছিল, তারপরে 1918 থেকে আবার নিয়মিত লেখালেখি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে ওই সেই ছোটবেলা থেকেই একটা ভালোবাসা আছেই লেখালেখির।
একদম ছোটবেলা থেকেই বিশাল ভালোবাসা কবিতার প্রতি।
আচ্ছা আচ্ছা, আর প্রথম বই কবে প্রকাশিত হয়েছে?
প্রথম বই প্রকাশিত হয়েছিল আমার মাধুকরী মন 2020-তে।
আচ্ছা, আর এই যে প্রথম যে ছাপা বই, নিজের লেখা বই, সেই যে এক আলাদাই অনুভূতি, তাই না? সেই অনুভূতিটা যদি একটু প্রকাশ করেন, একটু শেয়ার করেন।
নিজের ছাপা বই প্রথম দেখে তো সন্তান জন্মের পর মায়ের যে অনুভূতিটা হয় সেই অনুভূতিটা আমি পেয়েছিলাম। প্রত্যেকটা কবিতা লেখার পর আমার নিজস্ব অনুভূতি হচ্ছে আমি একটা কবিতার মা হয়ে উঠি। সেই মানে একটা বই ছাপার পর প্রথম সন্তানকে দেখে যেমন আমার প্রথম সন্তান ছেলে, প্রথম সন্তানকে দেখে যেমন আমার যে আনন্দটা হয়েছিল, যে অনুভূতিটা হয়েছিল, ঠিক সেই অনুভূতিটা আমি আমার প্রথম বইয়ের ক্ষেত্রে পেয়েছিলাম।
হুম হুম। বাহ, ভীষণ সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু আপনি বুঝিয়ে দিলেন। আচ্ছা, আমরা শুনে নেব এই কলেজ লাইফে যেগুলো আপনি লিখেছেন সেই সম্পর্কে, মানে সেখানকার কোনো একটা ঘটনা যদি বলেন, মানে লেখালেখি নিয়ে।
কলেজ লাইফে তো লিখেছি, আমি স্কটিশ চার্চ কলেজে পড়তাম, কলেজ লাইফে লিখেছি, সেখানে তো সেরকম কোনো ঘটনা আমি বলতে পারবো না।
হুম।
তবে স্কুল লাইফের প্রথম লেখাটা দেওয়ার পর, তখন আমি ক্লাস 6-এ পড়ি, তো প্রথম ম্যাগাজিনে যেবার প্রথম লিখেছিলাম, প্রথম লেখাটা লেখার পর আমাকে টিচার্স রুমে ডেকে পাঠানো হলো, মানে দিয়েছিলাম ক্লাসে, তারপর আমাকে টিচার্স রুমে ডেকে পাঠানো হলো।
হুম। হুম।
আমাদের বাংলার টিচার অলকাদি সরাসরি আমাকে জিজ্ঞেস করলেন যে এটা তোমাকে কে লিখে দিয়েছে? আমি বললাম যে দিদি আমাকে তো কেউ লিখে দেয়নি।
আচ্ছা।
তো অলকাদি স্কুলে আসতেন আমাদের বাড়ির সামনে দিয়ে, তারপর আর আমাকে কিছু বলেননি, উনি সরাসরি আমার বাড়িতে চলে গেছেন।
আচ্ছা।
বাড়িতে গিয়ে মায়ের কাছে জিজ্ঞেস করেছেন যে জবাকে এটা কে লিখে দিয়েছে?
হুম
তখন মা বলেছে যে অ্যাকচুয়ালি আমার বাড়িতে কেউই লেখালেখি ব্যাপারটার সাথে জড়িত ছিল না।
হুম।
তখন মা বলেছে কি লিখে দিয়েছে? বললো যে এই কবিতাটা। বললো জানি না তো, এই ওকে লিখে দেওয়ার মতো তো বাড়িতে কেউ নেই, ও নিজেই লিখেছে তাহলে।
হ্যাঁ।
তখন দিদি বিশ্বাস করেছিলেন এবং লেখাটা ছাপার পর আমাকে খুব মানে আদর করেছিলেন।
আচ্ছা আচ্ছা, মানে সেটা এক সত্যি এক বিশাল পাওনা, একটা আলাদাই ভালোবাসা।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে প্রতি বছর ম্যাগাজিনের লেখা প্রথম আমার লেখাটা নিতেন দিদি।
বাহ, ভীষণ সুন্দর।
হুম,
তো সেই স্মৃতিগুলো তো এখনো নিশ্চয়ই মনে পড়ে।
মনে তো পড়েই, এই বয়সে এসে তো এখন তো মানে সেই স্মৃতির সরণি বেয়েই হেঁটে যাওয়া।
হ্যাঁ, খুবই ভালো লাগলো। আমরা একটু শুনে নেব এর মাঝেই যে এই এক টুকরো ডাঙা যে বইটি রয়েছে, সদ্য প্রকাশিত হয়েছে আপনার, এখান থেকে একটা কবিতা যদি আপনি পাঠ করে শোনান।
আচ্ছা, আমি এক টুকরো ডাঙায় দুটো সিরিজ লিখেছি, তো তার মধ্যে থেকে একটা সিরিজ ভালোবাসা, ওটার থেকে 3 নম্বর কবিতাটা পড়ছি।
ঠিক আছে।
শিশির মাখা একটা টলটলে ভোর দিতে চাই, তবু অব্যক্ত আঁধারে আমার নন্দিনী। নির্ভয় সত্যি কে বাঁচে বলতো অনির্বাণ? তারপর তারপর তারা তৈরি করলো এক অন্য পৃথিবী। জলজলে ধুলোর ঘর, সেখানে রক্তনীল তারাদের ফুটে ওঠা মুহূর্তগুলো ভেঙে ভেঙে আলো স্ফুরণ, জোয়ারের জলোচ্ছ্বাসে ঠোঁট ভাঙা প্রেম। আহারে, গল্প শুনতে শুনতে মেয়েটা ঘুমিয়ে পড়েছে। ঘুমো ঘুমো তুই মেয়ে, হোমা পাখির বসন্তের ডাক শোন তুই। নিবিড় যুবতী হয়ে উঠতে না হয় অসময়, কালের লজ্জায় নিকষ অন্ধকারে। আমি ঝুরঝুরে মাটি ঝরিয়ে লেপছি দেওয়াল শক্তপোক্ত এই যৌতুকগৃহের।
বাহ, ভীষণ সুন্দর, খুব সুন্দর কিন্তু আমরা শুনে নিলাম। আর এবার আমরা আরেকটু বিষয় জেনে নেব। এবার যদি নিজস্ব ব্যাপারে, মানে কি ভালো লাগে, কোন জায়গা প্রিয়, এরকম নিজের ব্যাপারে যদি কিছু বলেন।
দেখো, আমি কলকাতার মেয়ে, একদম উত্তর কলকাতার, মানে কি বলবো, খুব একটা আধুনিক নই। খুব ছোটবেলাতেই বিয়ে হয়ে শিলিগুড়ি চলে এসেছি। তো তারপর থেকে ওখানে যতদিন কাটিয়েছি তার থেকে অনেক দিন বেশি এখানে কাটিয়ে ফেললাম।
হুম
তো তবু কলকাতা আমার প্রথম টান।
হ্যাঁ, একদম একদম। সেখানে ছোটবেলা, সেখান থেকে বেড়ে বেড়ে ওঠা।
সেখানে ছোটবেলা, সেখানে জন্ম, সেখানে বেড়ে ওঠা, সেখানে পড়াশুনো।
হ্যাঁ, অবশ্যই।
তো হুম হুম
নিজের সেই জায়গার প্রতি একটা আলাদা টান থাকবেই, সেটা যেখানেই হোক। আর এইখানে যে মানে শিলিগুড়ি বলতেই তো পাহাড় বোঝা যায়, পাহাড় কেমন লাগে?
পাহাড়, পাহাড় ভালো লাগে, তবে পাহাড়ের থেকে সমুদ্র আমি বেশি পছন্দ করি।
আচ্ছা,
আর সমুদ্র বলো পাহাড় বলো, এই দুটোর সামনে দাঁড়ালেই না একটা অদ্ভুত অনুভূতি হয়, এক শান্তি পাওয়া যায় না, নিজেকে না জাজ করা যায়, মনে হয় যে আমরা কত ক্ষুদ্র এই দুই বিশালতার সামনে দাঁড়িয়ে।
একেবারে শান্তি পাওয়া যায় না? হুম
সেদিক দিয়ে কিন্তু পাহাড় আর সমুদ্র দুটোই আমার কাছে ভীষণ আপন মনে হয়।
হুম
এই যে দুটোর সামনে দাঁড়ালেই না আমি বুঝতে পারি যে এই যে আমরা নিজেদের নিয়ে এত বড়াই করি, গর্ব করি, এগুলো ভীষণ তুচ্ছ, কিচ্ছু না।
হুম হুম, একেবারেই তাই, একেবারেই তাই।
এই বিশালতার সামনে নিজেদের ক্ষুদ্রতাটা যে প্রকট হয়ে ওঠে না, সেই জন্য এই দুটোর সামনে ছাড়া কিন্তু আর কোথাও আমরা নিজেদের এভাবে জাজ করতে পারি না।
হুম হুম, খুব সুন্দর কথা বললেন কিন্তু আপনি, হ্যাঁ সত্যি।
হ্যাঁ, এই জন্য এই দুটো জায়গাই আমার প্রিয়। তবে সমুদ্রটা, জল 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 আমার ভীষণ ভালো লাগার একটা জিনিস।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এবার আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব এই যে নতুন বইটি, সেটা কি ভাবনা থেকে, মানে কখন লেখেন আপনি?
হুম। কখন লিখি মানে কি বলতো, সংসারটা করি, সংসারটা আমি একা, মানে মহিলা বলতে আমি একাই সংসারটা করতে হয়।
হুম হুম।
তারপরে আমি একটা ভীষণভাবে জড়িয়ে আছি নাটকের সাথে।
আচ্ছা
শিলিগুড়ি ইঙ্গিতে আমি রেগুলার নাটক করি, প্রত্যেকটা নাটকেই আমার রোল থাকে মোটামুটি বড়, সেই জন্য রিহার্সাল আমাদের বাড়িতে 7টার সময়, 7টার পর গেলে বাড়িতে তালা ঝোলা থাকে।
আচ্ছা।
তো ফলে ওই সময় ওইটা একটা বিরাট এ হয়ে যায়, মানে সময় দিতে পারি না।
হুম হুম।
ওর ফাঁকে ফাঁকেই ধরো রান্না করছি, মাথায় কিছু কথা এলো, আমি ছুটে গিয়ে লিখে এলাম।
হ্যাঁ। আচ্ছা
ওইটা লিখে এলাম মিন্স আমি ওই লাইনটা লিখে রাখলাম, তারপরে পরে আমি ওটাকে ডেভেলপ করি, এইরকম আর কি। আমার লেখার নির্দিষ্ট কোনো সময় নেই।
আচ্ছা। আচ্ছা, সময় নেই, যখনই ভাবনা আসবে তখনই সেগুলো লিখে ফেলা।
আর হ্যাঁ হ্যাঁ, আর কতটুকুই বা পারি, কত লোকে কত মানে বন্ধুদের লেখা টেখা দেখলে দেখি তো কত কত ভাবনা চিন্তার কত ব্যাপ্তি, সেখানে আমার লেখা কিছুই নয়।
হুম
এটাও হতো না। আর তাছাড়া আমি খুব অগোছালো এই ব্যাপারে, কোথায় লিখি কোথায় রাখি কোনো ঠিক থাকে না, এটাও হতো না।
হুম
আমি একটা পত্রিকার সাথে খুব ভীষণভাবেই জড়িত, সাজি পত্রিকা।
হুম
ওর সম্পাদক যে হেমন্ত, ও যদি আমার পিছনে পড়ে না থাকতো এটাও পৃথিবীর আলো দেখতো না।
হুম হুম।
কোথা থেকে কোথা থেকে তারপরে এই করে করে অ্যাসেম্বল করে করে ওকে ওকে শুধু আমি কবিতাগুলো দিয়েছি, আর কিচ্ছু করিনি আমি।
বাহ। আর যেমনটা আমরা কিন্তু জেনে নিলাম যে আপনি ছোটবেলা থেকে কবিতার প্রতি একটা আলাদাই ঝোঁক রয়েছে, ভালোবাসা রয়েছে। তো আপনার প্রিয় কবি কে?
আমার প্রিয় কবি বলতে কি বলবো, শঙ্খ ঘোষ, শঙ্খ, সুনীল, জয়, এই তিনজন তো ভেতরে থাকে।
মানে তাদের থেকে কি অনুপ্রেরণা?
না, অনুপ্রেরণা বলবো না, অনুপ্রেরণা বলার মতো স্পর্ধা আমার নেই, কিন্তু ওই লেখা লিখতে ভালো লাগে।
হুম। আচ্ছা।
আমি তাদের কোন, না না, আমি কারোরই অনুপ্রেরণা বলার স্পর্ধা আমার নেই, কারণ আমার লেখার স্ট্যান্ডার্ড আমি জানি, সেই জন্য সে কথা নয়, কিন্তু ওরা আমার ভেতরে থাকে।
বাহ। আর পরবর্তীতে কি আরো অন্য কিছু লেখার ভাবনা রয়েছে?
অন্য কিছু বলতে কবিতা ছাড়া, দেখো গদ্যটা আমার হাতে ঠিক খোলে না, চেষ্টা করি টুকটাক লেখালেখি করি, কিন্তু গদ্যটা আমি বুঝতে পারি যে ততটা খোলে না হয়তো।
কবিতা কবিতা ছাড়া বা হুম।
তাও লিখলে তো সবাই ভালোই বলে, ও Facebook এর বন্ধুরা ভালোই বলে সব সময়, কিন্তু আমি বুঝতে পারি যে এতদিন ধরে মানে লিখছি টিখছি, তো ফলে আমি নিজে বুঝতে পারি, আমি জাজ করতে পারি যে কতটুকু উত্তীর্ণ হলো।
হুম। আচ্ছা, মানে পরবর্তীতে ওই কবিতা নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
আমি কবিতা নিয়েই এগিয়ে যাওয়ার ইচ্ছে আছে, এখন ভগবান জানে।
বাহ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বাহ। আর এই বই আমরা উত্তরবঙ্গ বইমেলাতেও পেয়ে যাব, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, উত্তরবঙ্গ বইমেলা, কলকাতা বইমেলা, সব জায়গায়, কলকাতাতেও আমি যাব।
সব জায়গায় পাওয়া যায়। হুম।
হ্যাঁ, আর উত্তরবঙ্গ বইমেলায় তো থাকবোই।
আচ্ছা, আপনি নিজেও থাকবেন?
হ্যাঁ, আমি আমাদের গণতান্ত্রিকের স্টলে থাকি। তাছাড়া আমার বইয়ের যে প্রকাশক এবং অধ্যায়, ওরা বলেছিল তো আসবে, আমি জানি না, তো যাই হোক, এতে চণ্ডালে তো আমার বই থাকবে, চণ্ডালে আসবো।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আবারও আসবেন। আর আমরা তুলে ধরলাম ইতিমধ্যেই আমাদের সঙ্গে ছিলেন কবি জবা ভট্টাচার্য, এবং তার সাথে কিন্তু আমরা এতক্ষণ ধরে আলাপচারিতায় ছিলাম। আর আপনাদের জানিয়ে রাখি, এই যে বই এক টুকরো ডাঙা, সেটা কিন্তু পাওয়া যাবে চণ্ডাল বুকসে। হ্যাঁ, চার্চ রোডের চণ্ডাল বুকসে আপনারা পেয়ে যাবেন এই বইটি, এবং উত্তরবঙ্গ বইমেলা, কলকাতা বইমেলাতেও আপনারা পেয়ে যাবেন। উত্তরবঙ্গ বইমেলা শুরু হতে চলেছে 6ই ডিসেম্বর থেকে, সেখানে কিন্তু কবি নিজেও থাকবেন, আর সেখান থেকে বই কিনলে কিন্তু আপনারাও পেয়ে যাবেন তার নিজের সিগনেচার। তাহলে আজ এই পর্যন্তই, পরবর্তীতে আমরা ফিরবো অন্য কোনো আপডেটস নিয়ে। ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ, আবার আসবেন।
নমস্কার।
Amudarya News.
Voice of the Marginal.